ওয়াও, দেখুন তেলের উপর আমার বড়াটা কতটা সফট ও ফুলে ফুলে উঠতেছে। বড়াটা ভিতরে এতটা নরম, এতটা সুন্দর হয়েছে দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ তালের বড়া সবাই খেতে চাচ্ছে পরিবারের, তাই আমি তালটাকে প্রথমে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা প্রথমে ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নেবেন। এখানে আমি তালটাকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে নেব। অনেকেই আছে যে তালের মধ্যে পানি দিয়ে তালটাকে কষলিয়ে কষলিয়ে নরম করে। আমি এখানে কোনো পানি ব্যবহার করি নেই, কারণ আমি হাত দিয়ে এটাকে কষলিয়ে কষলিয়ে নিচ্ছি, এটা তাতেই সফট হয়ে যাচ্ছে। এভাবে আমার মতন করে আপনারা তালটাকে প্রথমে হাতের দ্বারা সফট করে নেবেন, তারপরে স্ট্যান্ডের উপর রেখে তালটাকে খুব সুন্দরভাবে ছেঁকবেন। দেখেন আমি কতটা সুন্দর করে তালটাকে ছেঁকে নিচ্ছি। এটা দিয়ে ছেঁকলে তালের পুরো রসটাই আমার মনে হয় বের হয়ে যায় খুব দ্রুত। আমি স্ট্যান্ডটাকে দিয়েই তালগুলো সব ছেঁকে নিচ্ছি। আপনারা কখনোই তালে পানি দিবেন না। তালে পানি দিলে তালের রসটা হয় কি পানি পানি হয়ে যায়। এতে বড়াটা ভাজার সময় দেখা যায় যে পাতিলের তলায় লেগে যায়, অনেক নরম হয়, বড়াটা খেতেও ভালো লাগে না। আমার তালের রসটা বের করা শেষ। এখন আমি তালের রসটা ছেঁকে নিচ্ছি, কারণ তালের রসের মধ্যে অনেক তালের আঁশ রয়েছে, তার জন্য আমি ভালো করে তালের রসটা ছেঁকে নেব। ছেঁকে নিলে সব আঁশগুলো বের হয়ে যাবে। এখন আমি ময়দাটাও ছেঁকে নিচ্ছি। ময়দায় কোনো কিছু থাকলে সেটা আমি বের করে নিচ্ছি। এভাবে বের করে নিয়ে আমি ময়দাটাকে ভালো করে তালের রসের সাথে মাখিয়ে নেব। চিনিটা আগেই আমি তালের রসের সাথে মাখিয়ে নিয়েছি যাতে চিনিটা গলে যায় পুরোপুরি। তারপরে আমি ময়দাটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। দেখেন আমার তালের রসের কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, ময়দা দেওয়ার পরেও টক টক করতেছে। অনেকেই আছে যে পানি দিয়ে তালের রস থেকে দেখা যায় যে তালের রসটা পানি পানি হয়ে যায়। এখানে আমি এক ফোঁটাও পানি ইউজ করি নেই, এর জন্য দেখেন আমার ময়দাটা মাখানো কত সুন্দর হচ্ছে। আমি অনেক আগেই তেলটাকে চুলায় দিয়ে রাখছি। এখন আমি বড়াটা তেলের মধ্যে ছেড়ে দেব।
দেখুন আমার বড়াটা কত সুন্দর, তেলের মধ্যে দেওয়ার পরেই ফুলে ফুলে উঠতেছে। এভাবে যদি বড়াটা ভাজা হয় খেতেও ভালো লাগবে, সবাই পছন্দ করবে। তালের মধ্যে পানি না দিয়ে এভাবে আমার মতন করে আপনারা সবাই বড়া ভাজবেন। আমার বড়াটার মধ্যে কোনো কাঁচা কোনো কিছুই থাকবে না। বড়াটা খেতে এত সুস্বাদু, সবাই পছন্দ করে। আমি কখনো বড়া বানাইলে বড়ার রসের মধ্যে কখনোই পানি দিই না। অনেকেই আছে যে রসের মধ্যে পানি দিয়ে বড়াটা ভাজে, খেতে কোনো মজা লাগে না। আমি পানি দেই নেই, দেখেন শুধু তালের রস দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখেন আমার বড়াটা কত সুন্দর হয়েছে। আমি তেলের মধ্যে কিন্তু অনেক ছোট ছোট করে গুটি গুটি করে দিচ্ছি।
এভাবে বড়া ভাজলে সবাই এভাবে বড়া ভাজলে আমার পরিবারের সবাই খেতে পছন্দ করে। আপনারা এভাবে আমার মতন করে বানিয়ে খাবেন।